আপনাদের কি খেয়াল আছে কাপল ব্লগের নামে জান্নাত তোহা যে সাধারণ জনগণের চোখের পর্দা অদল বদল করে দিছে? এটা তো আপনাদের খেয়াল থাকার কথা। কারণ কিছুদিন আগে কাপল ব্লগের নামে জান্নাত তোহা সিনেমার একটা কাহিনী দেখাইছে। তো যে সিনেমার কাহিনীটি দেখে সাধারণ জনগণের চোখের পর্দা অদল বদল হয়ে গেছে। তারা করতো কাপল ব্লগ, কিন্তু হঠাৎ করে তারা করে ফেলছে সিনেমার কাহিনী। যে সিনেমাটার কাহিনী দেখে সাধারণ জনগণের চোখের পর্দা অদল বদল হয়ে গেছে। এখন সাধারণ জনগণের কানের পর্দা একটু ভালো আছে, যার কারণে তারা এখন সাধারণ জনগণের কানের পর্দা অদল বদল করার জন্য তারা এখন গান করতেছে। জান্নাত তোহা এখন একটা গান বের করছে। বোন, আমরা সাধারণ জনগণ এমনিতেই একবার তোদের কাপল ব্লগের নামে যে একটা সিনেমার কাহিনী দেখছি, ওটা দেখে আমাদের মানে চোখের পর্দা অদল বদল হয়ে গেছে। এখন আমরা একটু কানের পর্দা ভালো রাখছি, এখন আমাদের কানের পর্দাটা একটু মানে অদল বদল করার কোনো দরকার নাই। তোরা কি শুরু করস দুদিন পর পর, কেউ কাপল ব্লগের নামে সিনেমার কাহিনী দেখাস, কেউ মানে বউ রেখে বউয়ের বান্ধবীকে বিয়ে করস, কেউ আবার মিডিয়াতে ভাইরাল হয়ে থাকস। এইগুলো বুঝি একটা কথা, তোরা মিডিয়াতে ভাইরাল হয়ে থাকবি ভালো কথা, ভালো কিছু দেখিয়ে মিডিয়াতে ভাইরাল হয়ে থাক। তো তোরা কাপল ব্লগের নামে এ সমস্ত কার্যকলাপ দিকগুলো দেখিয়ে কেন মিডিয়াতে ভাইরাল হয়ে থাকস, এটাই তো বুঝতে পারতেছি না। আমরা তো সাধারণ জনগণ, আমরা তো তোদের ঘরের কেউ না। তো তোদের কোন প্রয়োজন যে আমাদের মতো সাধারণ জনগণের চোখের পর্দা, কানের পর্দা এগুলা মানে সমস্যাটা নষ্ট করার জন্য কি প্রয়োজন সেটা বল। তোরা কাপল ব্লগ করতেছিস, কাপল ব্লগ কর, কিন্তু কাপল ব্লগের নামে তোরা যে মানে আমাদেরকে মানসিকভাবে অশান্তিতে ভোগাবি, এটা তো কোনো প্রয়োজন নেই। মিডিয়াতে দুদিন পর পর মানে এমনিতে মানুষ ভাইরাল হয়ে থাকে। একটা হচ্ছে নাজিম ব্রো, মানে নাজিম, ওর নাম ওর নাম হচ্ছে নাজিম ব্রো। ও বউ রেখে বউয়ের বান্ধবীর সাথে লুকিয়ে প্রেম করছিল। দেখেন চিন্তা করা, সে বউ রেখে বউয়ের বান্ধবীকে লুকিয়ে প্রেম করে এখন বউয়ের বান্ধবীকে বিয়ে করে, এখন সে বড় বড় কথা বলতে আসে। মানে নাজিমে আবার হচ্ছে কাপল ব্লগার জান্নাত তোহার মানে বেস্ট ফ্রেন্ড। তারা আবার তাদের সাথে একটু আবার সম্পর্ক ভালো আছে। আসলে একটা কথা আছে না, যার সাথে যাকে মানায়, তো তাদের সাথে কিন্তু তাদের একটা সম্পর্ক থাকবে। যারা ভালো ভালো ব্যক্তিদের সাথে কিন্তু ভালো ব্যক্তিদের সম্পর্ক থাকে। আর যারা কাপল ব্লগের নামে সিনেমার কাহিনী দেখায়, যারা বউ রেখে বউয়ের বান্ধবীর সাথে প্রেম করে বিয়ে করে, তাদের সাথে কিন্তু তাদের সম্পর্কটা ভালো মানায়। না হলে আপনারা একটাবার চিন্তা করেন, এই যে আমরা কিন্তু মানসিক, আমরা কিন্তু তাদের ঘরে কেউ না, আমরা হচ্ছে সাধারণ জনগণ। তারা একবার কাপল ব্লগ করছে, ভালো কথা। কাপল ব্লগ করতে করতে তারা একটা সিনেমার কাহিনী দেখাইছে। তো তারা বড় বড় কথা বলছে যে এই সিনেমার কাহিনী নাকি তারা বের করে না, এটা নাকি আরেকজনে বের করছে, তার তাদের মোবাইলটা নাকি চুরি হয়ে গেছে। তো তোদের মোবাইলটা চুরি হয়ে গেলে তোদের কাপল ব্লগের নামে এই সিনেমার কাহিনীটি আরেকজনে কীভাবে ভিডিও করছে? তোরাই তো করছস। তোরা যে সিনেমার কাহিনীটা তোরা করছস সেটা তো তোরা নিজেরাই করছস, আরেকজন তো করে নাই। বুঝলাম আরেকজনে এটা মানে ভাইরাল করছে, কিন্তু ভিডিওটা তো তোরা করছস। তারপরেও তোরা বড় বড় কথা বলে এখন আবার তোরা আমরা সাধারণ জনগণের মানে কানের পর্দা একটু ভালো আছে, এখন কানের পর্দাটা একটু ভালো থাকার কারণে এখন কানের পর্দাটা তোরা অদল বদল করার জন্য চেষ্টা করস। নাজিম একটা আছে, বউ রেখে বউয়ের বান্ধবীর দিকে তার নজর গেছে। তাছাড়া কাপল ব্লগার জান্নাত তোহার মানে তাদের ব্লগ রেখে তাদের মিডিয়ার দিকে ওই সিনেমার কাহিনীর দিকে নজর গেছে, এখন আবার গানের দিকে নজর গেছে। কি বুঝতে আমরা এগুলো কিছু বুঝতে পারতেছি না। তোরা কি মানসিকভাবে সুস্থ নাকি অসুস্থ এটাই বুঝতে পারতেছি না। তোরা যদি মানসিকভাবে সুস্থ থাকতি তাহলে তোরা এইভাবে মানে মিডিয়াতে এইভাবে ভাইরাল হয়ে থাকতি না। ভাইরাল হয় মানুষের, ঠিক আছে, এটা মানুষের ভালো কিছু দেখিয়ে ভাইরাল হয়। তো তোরা সমালোচনার মধ্যে ভাইরাল হয়ে থাকস, কেউ কাপড় ব্লগ করে সিনেমার কাহিনী দেখাস, কেউ বউ রেখে বউয়ের বান্ধবীকে বিয়ে করস, এগুলা কি? যা এখন ওই নাজিম ব্রো আর তানিশা, তারা দুজনে বড় বড় কথা বলে, তারা একজন আরেকজনকে, নাজিম বলতেছে তানিশাকে ডায়মন্ডের নাকনোজ গিফট করবে, আবার তানিশা বলতেছে নাজিমকে মানে গাড়ি গিফট করবে। বোন তোরা তা তো একজন আরেকজনকে গাড়ি না, তোরা রিক্সা গিফট কর, আমাদেরকে তোদের প্রেমের কাহিনীও শোনাইতে আসিস না, আর তোরা কি গিফট করস ওইটা আমাদেরকে শোনাইতে আসিস না। আমাদের জ্বলতেছে না, জ্বলবে তোদের, কিছুদিন পর তোদের দেখবি তোদের মানে এটা ঝামেলাটা মিটপাট হয়ে গেছে, তোদের মধ্যে দেখবি একটা ঝামেলা হয়ে গেছে, তখন আমরা এগুলা দেখে হাসবো। আমরা কিন্তু সবাই ওই দিনের অপেক্ষায় আছি যে তোরা কবে তোদের দূরত্বটা হবে, দূরত্বটা কবে তৈরি হবে, ওটার অপেক্ষা আমরাও আছি। তো এখন তোরা যে এরকম মিমকে জ্বালাইছস, সেদিন তোরা নিজেরাও জ্বলবি, আর সাধারণ জনগণ তোদেরকে এখনও তো দেখতে পারে না। নাজিম ব্রো আর এমনকি তানিশ, এই দুজনকে আমার মনে হয় বাংলাদেশের একজনও এখন ভালো করে দেখতে পারে না। প্রতিটা আমি প্রতিটা কমেন্টে গিয়ে দেখি সবাই মানে আজে বাজে কথা বলতেছে, তারপরেও নাজিম তানিশ এখনও কীভাবে বড় বড় কথা বলে এটাই বুঝতে পারতেছি না।